একুশে জুলাইয়ের প্রস্তুতি পর্বে বুধবার সন্ধ্যায় পূর্বতন কৃষ্ণনাথ কলেজের দু নম্বর গেটে পথসভার আয়োজন করা হলো মুর্শিদাবাদ ইউনিভার্সিটির ওয়েবকুপার টিমের পক্ষ থেকে। ছিলেন ওয়েবকুপার সদস্য ইব্রাহিম শেখ, শম্ভু মুখার্জি প্রমুখ।
বিশ্ববিদ্যালয় থেকে আগত
নমস্কার, ধন্যবাদ জানাই যে আজকের এই প্রতিকূল পরিস্থিতিকে কাটিয়ে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের ওয়েবকুপার পার্মানেন্ট সদস্য, সক্রিয় সদস্য সকলেই আমরা আজকে উপস্থিত হয়েছি।
অনেক মাননীয় অধ্যাপক এবং অধ্যাপিকা বৃন্দ, জেলার বিশিষ্ট শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, মাননীয় অশোক দাস থেকে শুরু করে মাননীয় ডক্টর ভাস্কর মহানায়ক থেকে শুরু করে ডক্টর সুজাতা বাগচি ব্যানার্জি থেকে শুরু করে আমাদের এখানে
একুশে জুলাই যে অমর শহীদ, সেই শহীদকে স্মরণ করে, তাদের আত্মত্যাগকে স্মরণ করে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সকলেই চাইছি যে তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের সরকারকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, সাধারণ মানুষের কাছে মামাটি মানুষের সরকারের বিকল্প অন্য কোনো সরকার হয়ে ওঠেও নি, উঠবেও না।
এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটির অধ্যাপক এবং অধ্যাপিকা বৃন্দ, আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের আগামী একুশে জুলাই
তাই সকলকে আশ্বস্ত করছি যে আপনারা যেমনভাবে আমাদের সাথে থেকেছেন, তৃণমূল কংগ্রেসের সাথে থেকেছেন, আগামীতেও যেন আপনার তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকেন এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে সমাজে সর্বস্তরে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠানে সম্মানীয় অশোক দাস, সম্মানীয় ভাস্কর মহানায়ক, কিষাণ সভার মাতিন শেখ এবং আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার মহাশয়কেও ডাকা হয়েছিল, উনি ব্যস্ততার খাতিরে কলকাতায় আছেন।
কলকাতায় যে মহা সমাবেশের ডাক শহীদ দিবস উপলক্ষে, আমরা তাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের এই পথসভার আয়োজন। আমরা যদি লক্ষ্য করি, এই সময়ে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি, যেটা আমাদের জেলায় অনেক দিন থেকে আমাদের কাঙ্ক্ষিত একটা ইউনিভার্সিটি আমাদের ছিল, আমরা সেই বিশ্ববিদ্যালয় পেয়েছি।
তারপরেও আমরা এই অনুষ্ঠান, এই পথসভা, সাধারণ মানুষের এই পথসভা করে চলেছি। সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথাগুলোকে সামনে এনে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করানোর জন্য, আমাদের বিশ্ববিদ্যালয়কে আরও উন্নত করার জন্য, বিশ্ববিদ্যালয়ের সমস্ত শাখা প্রশাখা, সমস্ত ডেভেলপমেন্ট যেন আরও হয় এবং বিশ্ববিদ্যালয়ের সমস্ত কর্মীদের যেন তাদের পেশাগত বিকাশ ঘটে, তারা যেন পেশাগত দিক থেকে যেন বঞ্চিত না হয়, তাদের সমস্ত রকমের সুযোগ সুবিধা এবং সমস্ত রকমের বিষয়গুলোকে তুলে ধরার জন্য এই ওয়েবকুপা ইউনাইটেড একটা উইংস এবং আমরা তৃণমূল সরকারকে সামনে রেখে এগিয়ে যেতে চলেছি।
আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টায় আমরা এখানে একটা ইউনিভার্সিটি এতদিন পরে পেয়েছি। প্রত্যেকটি জেলায় একটি করে ইউনিভার্সিটি, কোন কোন জেলায় একাধিক ইউনিভার্সিটি। শিক্ষা ব্যবস্থায় পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় এক অভূতপূর্ব পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। সেই পরিবর্তনগুলো কি কি?
আমাদের সাথে সাথেই আমার সহকর্মী ইব্রাহিম স্যার আছেন, উনিও ভাস্কর স্যার আছেন এবং আমার অগণিত সহকর্মীরা আছেন।
বামফ্রন্টের আমলে যে শিক্ষা পরিকাঠামো ছিল তার থেকে এক বিশাল পরিবর্তন আমরা দেখতে পাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছেন।
তারা ওয়েবকুপার ব্যানারে ওয়েবকুপাকে কেন্দ্র করে মমতা ব্যানার্জিকে শক্তিশালী করার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা পথে নেমেছি।
শিক্ষা জগতে কি কি পরিবর্তন তিনি নিয়ে এসেছেন?
আমরা আগামীতে একুশে জুলাই দলে দলে যোগদান করব এবং মমতা ব্যানার্জির কথা শুনে তার মোতাবেক আমরা চলব।
আমাদের হাতে ছিল কয়েকটি কলেজ, হাতে গোনা ইউনিভার্সিটি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.